হ্যালো বন্ধুরা, welcome back to my Shruti Das channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমার ফ্রেন্ড এসেছে, এই সামনে তোমার ফ্রেন্ড। এই দেখো আমার ফ্রেন্ড আমার চাইতে কিন্তু অনেক বড়। তো আজকে আমরা একসাথে ভিডিও করব, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, অনেক ভিডিও করবো আমরা। এই দেখো আমার মা এসছে সাথে ভিডিও করবার জন্য। তো চলো যা কোন দিকে ভিডিও করবো চলো। চলো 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 চলো, এই চল হাঁটতে থাক। তো এখানে একটা গলি, আর সামনে দিয়ে গিয়ে বাঁ দিকে একটা গলি আছে, সেখানে আমি ভিডিও বানাই। এই যে এই ফ্রেন্ডসটা এসছে না, ওর নাম হচ্ছে অন্তরা রজক। ও আমার খুব ভালো বন্ধু, ঠিক আছে? স্কুলে কিন্তু ওর পাশেই আমি বসি। এখানে অনেক কুকুর থাকে, কিন্তু ভয়ে ভয়ে যাই আর আসি। তো আমার তো খুবই ভয় করছিল। এই দেখো এখানে একটা গলি আছে, তো চলো যা যাক। দেখো এখানে কত সুন্দর বাড়িটার ডিজাইনটা। এই দেখো এখানে আরেকটা গলি আছে, চলো এবার যাওয়া যাক। আজকে এখানেই আমি ইউটিউব শর্টসগুলো বানিয়েছি সব, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এখানে আমি ইউটিউব শর্টস বানাচ্ছি, তো তোমরা কমেন্ট করে বলো আমি কোন ভিডিওগুলো বানিয়েছি। এই দেখো এখানে তিনজন বসে আছে, আমার তিনটে বন্ধু, মানে দুটো বন্ধু আর একটা ভাই। তো তোমরা কি বলতে পারবে এটা আমি কোন ভিডিও বানাচ্ছি? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো আমাদের শ্যুট করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি এসেছি। তো আমি এখানে ভিডিও শ্যুট করি, আগে উপরে করতাম কিন্তু এখন আর করি না, এখন নিচে করি। তো চলো তোমাদেরকে জায়গাটা দেখাই। এই যে এই জায়গায় আমি ভিডিও শ্যুট করি, কোনোদিন মেন রোডটাতেও ভিডিও বানাই, শুনতে পাই না এজন্য ব্লুটুথের ইউজ করি। আজকে বন্ধু এসছে তাই একটু দূরে গেলাম ভিডিও বানাতে, কারণ শুনতে পাবো না এখানে তাই। চলো আসো। আরে তুই নিজে জুতো খুলে দিচ্ছি। তো আমরা এখন তিনজনেই খেতে বসে গেছি। এই দেখো চকলেট আছে, চকলেট আছে, এই যে চিপস আছে, এই যে ক্যাম্পা আছে, আর এই যে চাউমিন আছে, ঠিক আছে? তো চলো খাওয়া স্টার্ট করে দিই। খা, কেমন টেস্টি?
একটু।
খুবই টেস্টি।
আমার বন্ধুর পুরো শেষ, মোটামুটি আমাদের শেষ হয়ে এসছে। এখন আমাদের চাউমিন খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমরা খাবো হচ্ছে চিপস, চকলেট আর ক্যাম্পা।
চকলেট আর ক্যাম্পা।
এই আয় চল খুলে নিয়ে একটু খাই, চেস করি, চেস চেস নে,
চলো খাবো, চিয়ার্স করে।
হ্যাঁ, দাঁড়াও।
চিয়ার্স নে, চিয়ার্স চিয়ার্স। চলো এখন এগুলা খাই। তো এরপর আছে চকলেট, চলো খুলি।
ওয়াও, কত সুন্দর চকলেটটা গাইস।
চলো একবার টেস্ট করে নিই। দারুণ টেস্ট।
ইস, আমাদের কি হয়েছে?
আরেকটা আছে আর ভেতরে,
আমাদের জোড়া
আমারটা ভেতরে আছে। তো এরপর হবে হচ্ছে হচ্ছে চিপস পার্টি। আমারটা আগে থেকে খুলে দিচ্ছি। আমার খুব টেস্টি না? ঝাল লাগলে ক্যাম্পা আছে। তো বন্ধুরা এখন আমার ফ্রেন্ডস বাড়ি চলে যাবে, কারণ ওর টিউশনের টিচার চলে এসেছে, মানে স্যার চলে এসেছে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আবার আসবে আমাদের বাড়ি, তখন দেখা হবে। তো বাই বাই, টাটা। চল তো আমি এখন ওকে পৌঁছে দিতে যাবো। আরে দাঁড়া বাবা, দাঁড়াও। তো বন্ধুরা আমি যাচ্ছি এখন ওর সাথে খেলতে। টাটা।